ও মাই গড, হঠাৎ এ কেমন লুকে ধরা দিলেন মা ছেলে, তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন, কিছু বন্ধন অন্যদের বোঝার জন্য খুব গভীর হয়, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে যাচ্ছে ছেলের হাত ধরে দাঁড়িয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন মা ছেলে। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে মা ছেলেকে। অনেকে কমেন্ট করেছেন মা ছেলের রসায়ন অসাধারণ, খুব ভালো লেগেছে, মা ছেলেকে খুব সুন্দর লাগছে। অনেকে লিখেছেন অনেক সুন্দর হয়েছে, ভালোবাসা অবিরাম রইল, আসুন সবাই সবার পাশে দাঁড়াই, এভাবে ভালোবাসা দিয়ে তাহলে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো তাড়াতাড়ি, সবার জন্য দোয়া রইল। তো সুপ্রিয় দর্শক, বীর এবং বুবলির এমন লোক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।